এতদিন ছিলাম আমার বাবার কাছে বন্দি এতদিন শিকল দিয়ে আমার পা আটকে রাখছিল এখন থেকে তুমি সবসময় মুক্ত থাকবা এটা সবসময় তোমার কাছে রাখবা মনে হবে আমি সব সময় তোমার পাশে আছি মানুষের বিচার করার আগে আপনি নিজের বিচার করে আগে আমার এত কষ্ট দেও দোকান আপনি ভাঙছেন কেন ওনার মেয়েকে ভালোবাসি মেয়েটা আমার দোষ এই সময় দেখেন এইবার হাত পা পায় না আমি শ্রী রত্তরে পঙ্গ ঘটাতে আমার আব্বা আমাদের সম্পর্কের ব্যাপারে সব চাই সেন্স প্লিজ তুমি এখান থেকে চলে যাও হুম আমার আব্বা তার লোক দেওয়া তো মানে মাইনেও ফেলবে ভাবছিলাম কই যাবো আর আমি যদি চলে যাই তোমার আব্বা তোমার কি হতো বল তুমি জানো তাইলে আমায় নিয়ে যাও তোমার সাথে ঘুরতে যে যেমন কথারে ছাড়া বাঁচবো না তেমনি কথা রিদায় রে ছাড়া বাঁচব না